দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালক আত্মগোপনে চলে গেছেন। এর মাঝেই সম্প্রতি খবর এসেছে নাজমুল হাসান পাপন নাকি সভাপতি পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানান, এ বিষয়ে তারা সমাধানে আসার চেষ্টা করছেন। তবে বিসিবি সভাপতির পদ থেকে পাপন সরে দাঁড়াতে সম্মত হয়েছেন বলে বৃহস্পতিবার রাতে বোর্ডের বেশ কয়েকটি বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, সভাপতির পদ ছাড়তে প্রস্তুত নাজমুল হাসান পাপন। যদিও এ ব্যাপারে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আজ রোববার সচিবালয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে পাপনের পদত্যাগ সম্পর্কে আসিফ বলেন, বিসিবি সভাপতি বা পরিচালকদের পদত্যাগের বিষয়ে আমি গণমাধ্যমে দেখেছি। আমি এ ব্যাপারে সরাসরি কিছু পাইনি। এ বিষয়ে আমরা আলোচনা করছি বিভিন্ন সেক্টর হোল্ডারদের সঙ্গে। সাবেক ক্রিকেটারদের এ বিষয়ে একটা সমাধানে পৌঁছানোর জন্য বলেছি। এদিকে বর্তমানে বিসিবির গঠনতন্ত্র পরিবর্তনের দাবি করে আসছেন সাবেক ক্রিকেটার, কোচ ও ক্রীড়া সংগঠকরা। এ বিষয়ে আসিফ মাহমুদ বলেন, বিষয়টি প্রক্রিয়াধীন আছে, আলোচনা চলমান আছে, সমাধানে পৌঁছানোর আগ পর্যন্ত মন্তব্য করতে চাই না।